এই জ্বরটা সব ঘরে ঘরে এসছে। এই আমার ছেলের হলো, বৌমার হলো, এবার বাচ্চাটারও হয়েছে। এই বাচ্চাটার জ্বর হলে তো বেশি মন খারাপ, তো বোঝে না বেশি, একটা হয় বলে আর একটা। আমি তো মাথা ব্যথা করছে, মাথায় টিপে দিলাম, মাথাটা ব্যথা কমেছে। ওর মা জল পড়ে, সকাল সকালে তো জল পট্টি দেয়, আমি আবার এসে একটু মাথাটা টিপে টিপে দিলাম। জ্বর অনেকটাই আছে এখনও, কিন্তু কিছু করার নেই। মাথায় হাওয়া দিয়ে দিয়ে জ্বরটা কমাতে হবে। জল পট্টি, জল পট্টি দিচ্ছিলাম, কিন্তু সকালবেলা তো ওই জন্য জলপট্টিটা আর বেশি দিচ্ছি না, এটা আবার পরে দেবো, ওই জন্য এখন রেখে দিলাম। সকালবেলা সাত সকালে জলপট্টিটা দেওয়া যাবে না, ঠান্ডা লেগে যাচ্ছে। কিছু খাবি? কিছু খাওয়ার ইচ্ছা নেই? কী খাবি বল, আমি বাজারে যাচ্ছি কিন্তু।
কি খাবি বল, খাবি কিছু?
বল।
জানে না।
খাবি না?
জ্বর মুখে ও কিচ্ছু খাবে না, আর
তাহলে কী খাবি?
কিচ্ছু খাবে না দেখবে। আমরা কিছু খেয়েছিলাম? তার মধ্যে কাশি, বুকে সর্দি।
তার মধ্যে কাশি সর্দি লেগেই আছে একটা না। এই স্কুলে পরীক্ষার সময় প্রায় জ্বর হয়, ইয়ে হয়, আর কি করব। সেটা কথা শোনা, সবসময় খালি গায়ে থাকে, সারা দিন রাত খালি গায়ে থাকবে।
হ্যাঁ,
একটা জামা পর, জামা পর, একটা গেঞ্জি অন্তত পর, পরবে না। কি করব? অবাধ্য নাতিটা একদম অবাধ্য।
ওই রকমই করে।
জ্বর আছে।
জ্বর আছে, ওই কিছু খেয়ে খেতে হবে। আমি দুধ নিয়ে এসছি,
দুধ নিয়ে এসছো?
দুধ খেয়ে খাবে, বিস্কুট।
দুধ আর কি খাবে? বিস্কুট। দুধ বিস্কুট খেয়ে ওষুধ খাও, জ্বর কমে যাবে। তারপরে উপর আর নিচ করবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করো আমার নাতিটার জ্বরটা কমে যাক। ওর জ্বর হলে আমার ভালো লাগে না একদম। বাচ্চা মানুষ না, ছোটো ছোটো, একবার নিচে যায় একবার উপরে আসে, এই করে সারাদিন।
কি অবস্থা এখনকার, কি জ্বর এসেছে, আসলে আর যায় না, ওষুধ খেলেও হয় না, তাহলে আবার ফিরে আসছে।
না না, আবার ফিরে আসছে। দু তিন দিন ছিল না তোমার?
হ্যাঁ, তিন দিন মতন। তাও জ্বর গেলেও তোমার ভালো লাগবে না, শরীর হ্যাঁ দুর্বল থাকে, শরীরে জোর নেই, এইসব হবে, বিচ্ছিরি একদম জ্বরটা।
শরীর খারাপ, দুর্বল থাকে। আজ বৃহস্পতিবার আবার বাজারে যাব,
বাজার যাবে বলে শাড়ি পরে বসে আছো?
বাজারে যাই একটু বাজার করে আসি, কি করব।
যাও, আমি দেখি যাই, ওর জন্য দুধ গরম করি।
কিছু খেলে বল। আমি
ও কিছু খাবে না আর।
কিচ্ছু খাবি না?
কিচ্ছু খাবে না। খাবি? বা দেখি দুধ নিয়ে আসি, ওটা খেয়ে তো ওষুধ খেতে হবে। দেখি যাই এখন রান্নাঘরে, দুধ গরম করব। এই যে দুধ, আমি দুধ এনে রেখেছি, এটাকে এখন গরম করব। গরম করে আয়ুষকে দেব। এখানে দুধ ঢেলে দিয়েছি। এবারে আমি দুধটাকে গরম করে নেব। কালকে রাতে আয়ুষ বলছিল যে আমার কেমন কেমন হচ্ছে, মনে হয় জ্বর আসবে। আমি গায়ে হাত দিয়ে দেখলাম অতটাও জ্বর ছিল না, কিন্তু সকাল থেকে প্রচুর জ্বর এসছে, কিছুই খেতে চাইছে না। এখন দেখি দুধ গরম করে নিয়ে যাব। আর বিস্কুট আছে, এই যে ব্রিটানিয়া বিস্কুট, দুধ বিস্কুট খাইয়ে ওকে ক্যালপল খাইয়ে ক্যালপল খাইয়ে দেবো। তাতে যদি কমে তো ভালো, আর নাহলে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। দেখো এখানে দুধটা ফুটে গেছে। এখন দুধটাকে নিয়ে আমি আয়ুষের ঘরে যাব। যতটা খাবে ততটাই নেব, জ্বরের মধ্যে বেশি খাবেও না, অল্প করে নিয়ে যাব। নাও
খাইয়ে দাও, আমি যাই বাজারে।
ধরো, না ওটা খাইয়ে দাও। গরম কিন্তু দুধটা, ঠান্ডা হোক। তুই তো দাঁত মাজিস নি।
বাবা এত গরম নিয়ে এসছো,
হুম, এখানে রাখো।
এত বড় গ্লাস কোথা দিয়ে এনেছো?
মেলায় ওখানে রাখো দুধটা, ও এখন ঠান্ডা হতে দেরি হয়।
ঠান্ডা হয়নি,
এক্ষুনি আনলাম, ঠান্ডা হয়।
একটা বাটি থেকে ঠান্ডা করে তারপর ঢেলে আনতে হয়।
বাটি দেবো?
ওখানে একটা বাটি থেকে ঠান্ডা করে তারপরে কাছে করে কাছে
এই বাতাসা দেবো, কিচ্ছু দিইনি,
বাতাসা দেবে,
এমনি খাবি?
বিস্কুট দিয়ে খাবে তো, বিস্কুট দিয়ে মিষ্টি
ও খায় তাই বলছি বাতাসা দিয়ে।
লা খেয়ে দেবে, লাগলে নেবে।
হুম,
আগে তো ইয়ে খেত, বোর্নভিটা খেতে মিষ্টি লাগতো না, সেদিন ইয়েকে একটুখানি দিয়েছিলাম, ও বলে চিনি দাও, তো চিনি দিয়েছি, ও সেই থেকে চিনি খাওয়া শিখেছে, কিন্তু চিনি খেত না কোনোদিন।
খেতো না তাই, আর চিনি খাওয়া ভালো না,
হ্যাঁ, ও বলে চিনি দেখো, ও বলে চিনি দেখাবো।
ও যেহেতু বলেছে তাই।
দুধ এখন ঠান্ডা হতে টাইম লাগবে,
অনেক টাইম লাগবে।
হ্যাঁ।
যাক, এখন দুধ বিস্কুট খাওয়া, দুপুরবেলা ভাত করবে, মাছ আছে না, মাছের ঝোল ভাত করবে, ব্যাস।
এখন মাথায় ওকে জলপট্টি দিয়েছি, মাথাটা খুব ব্যথা করছে আর গাটা প্রচণ্ড গরম। থার্মোমিটার দিয়ে দেখব কত জ্বর এলো।
নিয়ে
আর এই যে দুধ এখনো পড়ে আছে, খাইনি। দুধ না খেলে ওষুধ খাবে কি করে?
আগে থার্মোমিটারটা আগে হতুটাকে দেখো, থার্মোমিটার দিয়ে কতটা, তারপরে কাপড় খেতে হবে।
থার্মোমিটার দিয়ে দেখবো, চলো থার্মোমিটার নিয়ে আসি।
হুম,
কোথায় গেল থার্মোমিটারটা? এটা হলো আমাদের ওষুধের বক্স, এর মধ্যে সব রকমের ওষুধ থাকে। এই যে থার্মোমিটার, এটা দিয়ে এখন জ্বর মাপা হবে। ছিঁড়ে নেব। এনে
হয়েছে, যেটা জ্বরটা গেছে।
হুম হুম দে দে তুই দে, থাক, দেখি কতটা জ্বর আছে।
এইদিকে না, উল্টো করে নাকি মাথা যন্ত্রণা করছে আবার। আর দিও না, মাথা যন্ত্রণা করছে আবার।
ঠিক আছে, দিলাম না।
আবার টিপে দেয় এবারে, আমি জানি তো।
আচ্ছা টিপে দিচ্ছি, এইটা করি। কি জ্বালায় না,
থার্মোমিটার দিয়ে বার করেছিলাম, মাথা যন্ত্রণা করছে।
ওষুধ না খাওয়া পর্যন্ত অনেক কিছুই হবে। দেখে নি জ্বরটা, দেখে তো মনে হয় ভালোই জ্বর আছে, গা গরম। হয়ে যাক তারপরে দিচ্ছি। হয়েছে কি না,
ওর বাবা,
পেরিয়ে গেছে একশো দুই।
ব্যাস ভালো হয়েছে। বাবাকে বললাম ডাকতে, দেখি
দেখো একশো দুই দ্বারা দেখা যাচ্ছে কি,
ক্যামেরা ধরা পড়ে না এগুলো কা।
এই যে একটা দাগ তোমরা দেখতে পাচ্ছ, এই যে দাগটা আসছে, একশো দুই পেরিয়ে গেছে। এই যে ক্যামেরা অতটা ধরা পড়ছে না, দেখাতে পারছি না। ওষুধটা খাইয়ে দিই, এটা ঝেড়ে দিই।
এই দুধটা খেয়ে নাও, নিয়ে ওষুধ খেতে হবে, ঠিক আছে? উঠে বসো,
বাবাকে আগে ডেকে দাও না।
বাবাকে ডেকে দিচ্ছি, তুই ওষুধটা খা, ঠিক হয়ে যাবে, কেউ উঠে লাভ নেই। আর কয়েকটু বিস্কুট খেয়ে ওষুধ খা। ওঠ, উঠে খেয়ে তবে তো ওষুধটা খাবি, কি করে খাবি? ওঠ, নে, একটু একটু করে খা, নে। দেখ গেছে।
বাবা কি গরম, টানতে পারছি না। একটু মিষ্টি দাও।
চামচ আনবো? মিষ্টি দেবো?
হ্যাঁ
শুধু খাবে না বলছে, একটু মিষ্টি দিতে হবে। দেখি একটা বাতাসা দিয়ে দিই। ঠিক আছে, নে। ও কি করছিস? খেয়ে নে,
যা মুখে ঢুকিয়ে দিল।
নে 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 খা। এই যে মিষ্টি দিয়ে এনেছি। কি খুব গরম?
আহ না
এত দামড়া মতন লাগছে কেন? তাড়াতাড়ি খা। নে, হুম, এবার খেতে পারবে। দেখো দিচ্ছি, আগে খা।
না না, আরে
আর ধরতে পারবি না তুই, পড়ে যাবে।
ধোঁয়া বেরোচ্ছে তো।
ঠিক আছে?
হ্যাঁ
এই ক্যালপল ওষুধটা এখন খাইয়ে দেবো ওকে। বড়দের জন্য এই প্যারাসিটামল আমি আনিয়ে রেখেছি, কার কখন জ্বর আসে না আসে। আর আয়ুষের জন্য এই ক্যালপল, এটা এখন খাইয়ে দেবো। নে, এনে জল ধর, ধর, এই যা, ধর, এটা ধর, পড়ে গেছে। কি হলো, বমি পাচ্ছে কেন? বিছানায় করো না, বমি পাচ্ছে কি?
না না হ্যাঁ কিছু বুঝতে পারছি না।
আর বমি পাচ্ছে নাকি? খেয়ে নাও ওষুধটা একটু, খেতে পারবে তো?
এখন দিচ্ছ? না না এখন দিও না বাবা,
কখন খাবে? এখন খাবে না?
কেমন হচ্ছে, যাই ওখানে দাঁড়াই গিয়ে।
যাও ওখানে দাঁড়াও, এখানে বিছানায় করো না, ওখানে দাঁড়িয়ে থাকো।
কি আর
চেয়ার নিয়ে যাবো? ওর নাকি বমি পাচ্ছে। বসে থাক। এ রাম, দেখো তোমরা কি অবস্থা করলো বমি করে, অ্যাসিড হয়ে গেছে। ইস, যা খেয়েছে সব তুলে দিয়েছে। কি অবস্থা। দে দেখি
পাশে লেখা
ওষুধটা বার করো। নাও খাও,
তোমাকে জল
খাও। এখন কেমন লাগছে?
বিচ্ছিরি।
বাজে লাগছে না? মুখ তিতো হয়ে আছে তাই তো? বন্ধুরা ওষুধ খাইয়ে দিলাম, আর তোমরা তো দেখলেই প্রচণ্ড বমি করলো। দুধ আর বিস্কুট যা খেয়েছে সবটাই ও তুলে দিল। তাহলে পেটে তোর কিছুই রইলো না। তাও আমি একটু ওষুধ খাইয়ে দিলাম যাতে কমে।
কেন ঘাম হচ্ছে তোর?
ঘাম হচ্ছে? ফ্যান চালাবো হালকা করে?
হ্যাঁ হ্যাঁ।
চলো ফ্যান চালিয়ে দিই। যে ফ্যান চালিয়ে দিলাম। এখন তুই শুয়ে পড়, শুয়ে একটু ঘুমা। লাগছে না? গরম লাগছে এবার? দেখ কি হয়। ঠিক আছে আমি যাই কাজ করি গিয়ে। ওর ঠাম্মি বসেছিল ওর পাশে, কিন্তু ও বাজারে চলে গেছে। বললো বাজার করে আসি। ওকে জিজ্ঞেস করছিল কি খাবে, ও তো বললো কিছু খাবো না। পেটে খিদে আছে? খিদে নেই, যা খেয়েছি সব বমি করে দিলি। ঠিক আছে আমি এখন যাই কাজ করি গিয়ে, আমারও কাজ আছে। ওকে মাথা ধুয়ে দিয়েছি, মাথা ধুয়ে দেওয়ার পরে এখন একটু খিদে খিদে পাচ্ছে তাই খাচ্ছে।
প্রচণ্ড জ্বর আর আবার বমি করেছে। একবার সকালে বমি করেছে, এখন আবার বমি করেছে। করার পরে বলে একটু খিদে পাচ্ছে, তাই একটু রুটি নিয়ে বসেছে। কতটা খেতে পারবে না পারবে জানি না। শরীর খুব খারাপ লাগছে, মাথাটা ধুয়ে দেওয়ার পরে একটু ওর ভালো লাগছে। আর আমাদের এই খাবার দুধ রুটি, আমরাও খেতে বসবো।
আর খাবো না।
ওইটুকু খাও। বাজার থেকে ডাব নিয়ে এসছে, এখন এই ডাবটা কেটে আয়ুষকে দেব। প্রচণ্ড শরীর গরম হয়েছে। এটাকে ডাবটা কেটে ফেলেছি, এখন একটা স্ট্র নেব, নিয়ে ওকে দেব। এই যে স্ট্র, এটা এর মধ্যে দিয়ে দেব। দেখি যাই যতটা খাবে খাবে। এনে
বিশাল বড় ডাব।
ওঠো, তোমাকে দেখা
ইয়ে আছে, শ্বাস আছে,
কি করে জানবো শ্বাস আছে?
খেলেই পাবে।
ওটা কাটলে তবে বোঝা যাবে। দেখ ডাবটা খেয়ে তোর শরীরটা যদি ঠিক হয়। ভালো লাগ ভালো লাগছে?
শ্বাস আছে, শ্বাস আছে। হুম,
খাওয়া একটু,
বেশি খেয়ে লাভ নেই বাবা, না।
আর খাবে না?
খা খা, একটু বেশি করে খাওয়া, পেটটা ইয়ে হবে, পেটটা ঠিক হবে।
পেটটা ঠিক হবে, আস্তে আস্তে খা। ধর, ওটা পড়ে যাবে বিছানা।
দুধটা খাওয়া ঠিক ঠিক হতে হবে।
হুম, পেট ঠিক না হলে জ্বরও কাটবে না। শরীর গরম হয়ে আছে প্রচণ্ড, তার জন্য এটা হচ্ছে। আচ্ছা, একটু বাদে বাদে খা, একসঙ্গে না খেতে পারিস।
ঠিক আছে, না।